দুইজনার মধ্যে নেকি বেশি কে পাবে? বন্ধু, যে ফিকির করে কিছুক্ষণ ফিকির করবে, আর আমি যদি সারা রাত তেলাওয়াত করি ওই ফিকির করনেওয়ালার সঙ্গে হবে না। একটা লোক সারা রাত তেলাওয়াত করলো, সারা রাত নফল পড়লো, সারা রাত জিকির করলো, যে নেকিটা পাবে ষাট থেকে সত্তর বছর করে। আর একটা লোক দিনের ব্যাপারে খানিকক্ষণ গবেষণা করবে, এটা কেন বা কি, এটা কি করে হতে পারে, এই কিছুক্ষণ গবেষণা করলে ষাট থেকে সত্তর বছরের নফল ইবাদতের নেকি তাকে দেওয়া হবে। চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল রে, মসজিদেতে চল। ময়লা মাটি লাগলো যা তোর দেহ মনের মাঝে, সাপ হবে সব তোর তুই যেই দাঁড়াবি রে যাই নামাজে। রোজগার যদি করবি রে তুই আখেরাতের ফসল রে, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল রে, মসজিদেতে চল। হাজার কাজে রোজি ওসিলাতে নামাজ করিস কাজা, কাজ না তার দিলি না কো যে দুনিয়ার রাজা। তাকে পাঁচবারে তুই করবি স্মরণ, তাতেও কেন ছল, ওরে চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল, ওরে মসজিদেতে চল। কার তরে তুই মরিস খেটে, কে হবে তোর সাথী, বেনামাজির আন্ধার ঘরে কে জ্বালাবে বাতি। আল্লাহর নামে শির লোটায়ে জীবন কর সফল, ওরে চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল, মসজিদে ওই সন্নে আজান, চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল।
সভাপতি, সামনে আমার অতিথিবৃন্দ ও দিনদার ইমানদার মমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান আল্লাহর, গণকীর্তন আল্লাহর, স্তব স্তুতি ভালোবাসা তকদির হায়াত মত রুজি জান্নাত জাহান্নাম পুলসেরাত সব কিছুর মালিক আল্লাহ। যে মহান মুনিব আজকে আমাদেরকে এক তাবলিগি কেন্দ্রিক আয়োজিত মাহফিলে সকলকে এনে হাজির করেছেন, আমরা সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে গ্রন্থ মুকুট আল কোরআন থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি, যেগুলোকে সামনে রেখে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো, আমার তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা শেষ নবী করে পাঠিয়েছিলেন, তিনার জিন্দেগিটা দুইটা ভাগ করে দিয়েছিলেন। তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাক্কি, তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাদানী। তিনি দশ থেকে বারো বছর মক্কায় কাটিয়েছেন, আর এই দশ থেকে এগারো বছর মদিনা মানওয়ারায় কাটিয়েছেন। আজও মদিনায় শুয়ে আছেন। এই জন্যে তেনাকে বলা হয় নবী মক্কি, নবী মাদানী। মক্কায় জন্ম নিলেন, মদিনায় শুয়ে গেলেন। তো তিনি দশ থেকে বারো বছর যখন মক্কায় ছিলেন, শুধু একটা বিষয়ের ওপরে মেহনত করেছিলেন, সেটা হলো ঈমান এবং আল্লাহর ভয়, আখিরাতের ভয়। আল্লাহর ওপরে ঈমান, আখিরাতের ওপরে ঈমান, কিতাবের ওপরে ঈমান, ফেরেশতার উপরে ঈমান, তাকদীরের উপরে ঈমান। এই যে পূর্ণাঙ্গ ঈমানের উপরে তিনি মেহনত করেছিলেন। আর মাদানী জিন্দেগিতে সমস্ত আমালগুলো আসলো।
ঈমান এমন একটা শক্তির নাম যে সমস্ত আমলকে টানবে। আজকে এই কয়েকজন যুবক উদ্যম নিয়ে আপনারা সকলে একত্রিত হয়ে যে আজকে রাত্রে প্রোগ্রামটা করছেন, এখানে কোনো কালেকশন নেই। কেন? তাবলীগি জালসা, তাবলীগি জালসা, বাল্লিগ, তাবলীগ, বাল্লিগ মানে পৌঁছানো, কিছু পৌঁছিয়ে দেওয়া। আপনার কাছে আপনার আল্লাহর কথা, আমার কাছে আমার আল্লাহর কথা, আমার রসুলের কথা পৌঁছিয়ে দেওয়া একটা বড় মহিত কাজ, অনেক দামি কাজ এটা। বক্তা নিয়ে এসছেন, তারা পালাক্রমে দিনের কথা পৌঁছিয়ে দিচ্ছেন। তো আল্লাহ তাবারাক বা তাআলা রসুল দশ থেকে বারো বছর ইমানের মেহনত করেছেন। ইমান কি, আকীদা কি, আর আমাল কি? ইমান কি, আকীদা কি, আমাল কি? আমাল মানে কাজ, ইমান মানে কাজ নয়, ইমান মানে বিশ্বাস, আকীদা দৃঢ় বিশ্বাস, ইয়াকিন, এর ওপরে আর কোনো বিশ্বাসই হতে পারে না। আল্লাহর ওপরে বিশ্বাস, আখিরাতের ওপরে বিশ্বাস, ফেরেশতার উপরে বিশ্বাস, কিতাবের ওপরে বিশ্বাস, নবীদের ওপরে বিশ্বাস, তকদিরের ওপরে বিশ্বাস। আমি একটা উদাহরণ আপনাদেরকে দিব। ট্রাক্টর নামে একটা যানবাহন, মালবাহী যানবাহন নয়, মালবাহী গাড়ি দুনিয়াতে আছে। তোর একটা ইঞ্জিন আছে আলাদা, আর ট্রলি আছে আলাদা। তো ট্রলিতে মাল চাপানো যায়, যে টানে সে হলো ইঞ্জিন। ইঞ্জিনটা যদি খোলা থাকে আর ট্রলিটা যদি মাল ভরে সুন্দর করে তিরপল দিয়ে বেঁধে দেন, মাল যাবে না, আমল হবে না, কাজ হবে না। তো ঈমান হলো প্রত্যেকটি আমলকে করিয়ে নেওয়া এমন একটা শক্তি বা স্পিরিট।
একটা লোক নামাজ পড়ছে না, একটা লোক সুদ ছাড়ছে না, একটা লোক মদ ছাড়ছে না, একটা মেয়ে পর্দায় আসছে না, বেপর্দা হয়ে ঘুরছে, এ গান করে, ও সুদ খায়, ও জুয়া খেলে, ও চুরি করে, ওর বডিতে একশোখানা ভুল দেখতে পেয়েছি, কিন্তু আসলে ভুল একটাই, ওর ইমান নাই। ইমান যদি থাকে সব লিক মরে যাবে, সব লিক মরে যাবে। ইমান কেমন? আমি আপনাদের সামনে রয়েছি, আমার হাতটা আলাদা কেটে বোর্ডে একটা ছবি আঁকা যাবে, হাতের ছবি আঁকা যাবে, মাথার ছবি আঁকা যাবে, পায়ের ছবি আঁকা যাবে, পেটের ছবি আঁকা যাবে, পিঠের ছবি আঁকা যাবে, কিন্তু এই হাত পাগুলো যে ক্ষমতায় চলছে, ব্লাড বলে একটা জিনিস আছে যার রং আছে লাল, কিন্তু তার নিজস্ব কোনো রূপ নাই, তার নিজস্ব কোনো রূপ বা চেহারা বা আকৃতি নাই। ও যখন হাতে যায় তখন হাতের মতো হয়ে যায়, পায়ে যায় তো পায়ের মতো হয়ে যায়। যে অঙ্গে আপনার ব্লাড চলাফেরা করবে না, ওই অঙ্গটা আপনার কি হয়ে যাবে? একদম প্যারালাইসিস হয়ে যাবে, আর কোনো কাজ করবে না, সেই অঙ্গটা বাতিল হয়ে যাবে। তো ইমান হলো আমলের ব্লাড, ইমান হলো আমলের ব্লাড, ইমান হলো আমলের ব্লাড। যে আমলের ভিতরে ইমান নাই, ওই আমলটা অচল, ওই আমলটা কাজে লাগবে না, ওই আমলটা আল্লাহর কাছে পৌঁছাবে না, ওই আমলটার প্রয়োজন হবে না, ওই আমলটার গ্রহণযোগ্য হবে না। তাই ইমান এত মজবুত জিনিস। আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহি ওয়া উলাইকা হুমুল ফাইজুন। ইবাশশিরুহুম রাব্বুহুম বিরহমাতিন মিনহু রিজওয়ানিন ওয়া জান্নাতিন লাহুম ফিহা নাঈমুম মুকিম। আমি আজকে প্রথম যে আয়াতটা পড়েছি, আয়াতটা পড়লাম, কিন্তু একটা তরজমা তফসির করার আগে দুটি কথা বলবো।
এই ধারে এতক্ষণ ইমানের কথা বললাম, আল্লাহ রাস্তা আপনাদের কাছে দশটা মিনিট টাইম নিচ্ছি, তারপর আপনারা বাড়ি চলে যাবেন, থাকতে হবে না। আমি নিজেই বলবো চলে যাবেন, দশটা মিনিট টাইম দেন। এতক্ষণ ইমানের কথা বললাম, খালি একটা অ্যাঙ্গেল টেনে নিয়ে এসে আয়তের তর্জমার ভিতরে ঢুকে যাব। সেই অ্যাঙ্গেলটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। দুটি শব্দ ব্যবহার করেছি আয়াতে, একটা হলো জিকির আর একটা হলো ফিকির। খুব মনোযোগ, জিকির আর একটা হলো ফিকির। জিকির মানে স্মরণ, ফিকির মানে গবেষণা। জিকির মানে স্মরণ, ফিকির মানে গবেষণা। জিকির মানে স্মরণ, ফিকির মানে গবেষণা। স্মরণ কেমন? আপনি এখন মসজিদে বসে যান, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। যত পারবেন জিকির করেন। জিকির করতে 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 আপনি ফজর করে দেন, সারা রাত আল্লাহকে স্মরণ করেন, এর নাম হলো জিকির। আর ফিকির কাকে বলে? এই যেমন ধরেন আমি কোরআন শরীফটাকে নিয়ে পড়তে শুরু করলাম, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, নাহনু নাযালনা আলাইকা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। গোটা কোরআনটাকে জিকির বলা হয়েছে। শুরু করলাম বিসমিল্লাহ বলে, এক পারা হয়ে গেল, দু পারা হয়ে গেল, তিন পারা হয়ে গেল, রাত দুটো বাজছে, চার পারা হয়ে গেল। কতগুলো অক্ষর পড়ে নিয়েছি, পার অক্ষরে দশটা করে নেকি, এর নাম জিকির। আর আমার পাশে একজন আলিম সাইকুল হাদিস, আপনার কোনো মাদ্রাসায় বুখারী পড়ান, উনি এতগুলো পড়েননি। বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান্তাশা, তুতিল মুলকা মান্তাশা। এইখানে গবেষণায় পড়ে গেল, একটা অক্ষরকে নিয়ে গবেষণায় পড়ে গেল, সারা রাত ওইটাকে উদ্ধার করছে। এখানে আল্লাহ কি বলতে চাইছেন, এ তফসিরটা কি, আল্লাহর বলার উদ্দেশ্য কি? একটা বই দেখছে, আর একটা বই দেখছে, আর একটা বই দেখছে, আর একটা বই দেখছে। এর নাম হলো ফিকির। বন্ধুরা আমার, দুইজনের মধ্যে নেকি বেশি কে পাবে? বন্ধু, যে ফিকির করে, কিছুক্ষণ ফিকির করবে, আর আমি যদি সারা রাত তেলাওয়াত করি, ওই ফিকির করনেওয়ালার সঙ্গে হবে না। একটা লোক সারা রাত তেলাওয়াত করলো, সারা রাত নফল পড়লো, সারা রাত জিকির করলো, যে নেকিটা পাবে ষাট থেকে সত্তর বছর করে। আর একটা লোক দিনের ব্যাপারে খানিকক্ষণ গবেষণা করবে, এটা কেন বা কি, এটা কি করে হতে পারে, এই কিছুক্ষণ গবেষণা করলে ষাট থেকে সত্তর বছরের নফল ইবাদতের নেকি তাকে দেওয়া হবে।